শ্রমিক জনতার আওয়ামী লীগ, যদিও যিনি শ্রমিক তিনি জনতা, জনতার মধ্য থেকে শ্রমিক, সুতরাং সেটা যদি আমি আলাদা না করি তাহলে আমি বলবো মেহনতি মানুষ যারা কায়িক পরিশ্রম করে, যারা উদয় অস্ত পরিশ্রম করেন, এই দেশটা, এই মুঠিবদ্ধ হাত তাদের হবে। I may be sound more communist, but Bangladesh Awami League is a socialist party, is a kind of, কারণ আমাদের চারটা কাইন্ড অফ বলেছি যে আমাদের চারটা মূলনীতির মধ্যে একটা তো সোশ্যালিজম, অর্থাৎ কি সবার সমান অধিকার। আমি সোশ্যালিজম বলতে মূলত এটাই বুঝি, সমান অধিকার, মানবিক মর্যাদা, বিচার প্রার্থিতার সমস্ত সুযোগ সুবিধা, অর্থাৎ সম্মান, এই প্রত্যেকটা জিনিস আওয়ামী লীগ দিয়েছে। মানুষ আফসোস করছে, এগুলো তো আমরা শিখিয়ে দেইনি। মানুষ বলছে যে আগেই ভালো ছিলাম। আপনি দেখেন যে কদিন আগে কি বলেছে, এখন কি বলছে। আপনি কান পাতুন, আপনি কান পাতলে শুনতে পাবেন। আজকে প্রধানমন্ত্রী, আমি আপনাকে বলে দিচ্ছি, প্রধানমন্ত্রী যদি ইউনাইটেড নেশনস এর কথা শুনতেন, প্রধানমন্ত্রী যদি শুধু পিটার হাস যা বলে ওইটা শুনতেন, এখনো তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, এখনো আছেন, কিন্তু তিনি এই ক্ষমতার এই চেয়ারে থাকতেন। আমি আপনাকে এটা বল, আজকে আমার এই কথাটাকে যেইভাবে আপনার মনে হোক না কেন, আমার ভেতরটা মাঝে মধ্যে চুরমার হয়ে যায় এইটার জন্য। নট আওয়ামী লীগের তা আলাদা ব্যাপার, আমার দল, কিন্তু কোন দল অপারেট করতে পারবে না। এই যে আপনার yunus হচ্ছে একটা কমপ্লিট একটা আমেরিকার কেয়ারটেকার, আপনার ভালো লাগুক কিংবা না লাগুক, বিএনপিকেও সমঝোতা করেই আসতে হবে। দেখুন, আমেরিকা আনপপুলার বাংলাদেশে হতে চায় না। তারা পরিষ্কার করে ইউনূসকে বলে দিয়েছে যে তুমি এটা পারবে না, আমরা যা চাই তুমি এটা পারবে না, বাংলাদেশের মানুষ আমাদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। সো তারা বলছে যে বাংলাদেশে ইন্ডিয়ার বিরুদ্ধে একটা বড় ধরনের বিদ্বেষ আছে, আমেরিকা এটাকে খুব ভয় পায়।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
আমেরিকা মনে করে যে তারা এই জিনিসটাতে যাবে না, এই কনফ্রন্টেশনে যাবে না, তারা তখন সরকারের পর সরকার দিয়ে নানান ধরনের চেষ্টা করবে। এখন তারা পরবর্তী যাদেরকে ক্ষমতায় আনবে তাদেরকে দিয়েই চেষ্টা করবে। আমি আপনাকে এটা বলে রাখলাম, এক ধরনের আলাপ হয়েছে বলে আমরা জানতে পেরেছি। সেইখানে সর্বসম্মতিক্রমে একটা আলোচনা প্রবলভাবে হয়েছে যে আওয়ামী লীগ যদি চলে আসে তাহলে কেউই বাঁচতে পারবে না, কারণ এখানে বাংলাদেশ আওয়ামী লীগকে ব্যান করে, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম একটা রাজনৈতিক দল, সেখানে ব্যান করে কেউ ইলেকশন করতে চাইছে এবং জোর জবরদস্তি করে তাকে ইলেকশন করতে দেওয়া হবে না। এই পুরো ব্যাপারটা খুবই ফার্সিক্যাল, খুবই পুরো ব্যাপারটা আমার কাছে মনে হয় ফেসিজমের যে ক্লাসিক এক্সাম্পল সেটাকে আমি বলতে পারি। বাট এটা সত্যি কথা যে বাংলাদেশ আওয়ামী লীগের একজন সমর্থক হিসেবে আমরা বেশ কজন, বলা যেতে পারে অনেকগুলো মানুষই ভোকাল। এরকম একটা দুর্যোগপূর্ণ সময়ে হয়তো বা আমাদেরকে মানুষ মনে করে আমরা মুখপাত্রের মতোই বলছি, which is good, but তারপরেও অফিসিয়াল অবস্থানটা জেনে নেওয়া ভালো। বাংলাদেশের ব্যাপারে এত বেশি শক্তিশালী দেশগুলোর প্রভাব, বিশেষ করে মার্কিন প্রভাব, মার্কিনীরা যদি চায় এই মুহূর্তে কে থাকবে সেটা নির্ধারণ করার, তারা তাদের সর্বোচ্চ চেষ্টাটা করবে। কিন্তু আমরা কেন এই জন্য আমি বলছি বাংলাদেশ সার্বভৌম নয়, কিন্তু যারাই তাদের বিরুদ্ধে ফাইট দিতে যাবে, যারা ফাইট দিতে যাবে তাদেরকে অত্যন্ত কষ্টকর ভাবে বিদায় নিতে হবে। আমি বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে বুদ্ধিবৃত্তিক যে চর্চাটা, সেটার একটা সামান্য আমি সহযোগিতা করি। আমি 5ই অগস্টের পরে আমি চাই কিংবা না চাই বাংলাদেশের রাজনীতিতে কোনো না কোনোভাবে আমি ঢুকেছি, কোনো না কোনোভাবে সময় আমাকে এখানে টেনে নামিয়েছে, এনেছে। আমি অনেক বাস্তবতার মুখোমুখি হয়েছি। আমি বাস্তবতাটা খুবই এত বেশি কষ্টের যে বইতে যা লেখা আছে বাস্তবতা অমন নয়, বাস্তবতা অনেক কঠিন। আপনি ডিপসি যেটা আছে এটা আপনি রাশিয়াকে দিতে পারবেন না। আপনি মংলা পোর্ট, পায়রা বন্দর, বাংলাদেশে ইউরেনিয়ামের একটা মজুদ আছে, এটাও আমি জানি না আপনি জানেন কিনা, এটাও ভবিষ্যতে কার পেটে যাবে, কারা এটা দখল নেবে, বাংলাদেশের গ্যাস, বাংলাদেশের মাটি কিভাবে ব্যবহার করবে, স্ট্র্যাটেজি পশ্চিমাদের সিকিউরিটির জন্য বাংলাদেশ কিভাবে ব্যবহৃত হবে, এগুলো আপনাকে যখনই প্রেশার দেওয়া হবে, আপনি যদি এগুলো না শোনেন তাহলে আপনার কপালে নেমে আসবে অনেক দুর্যোগ। এই পুরো ব্যাপারটা নির্ভর করছে বিশেষ করে মার্কিন বলয় কি ভাবছে। একটা কথা মাথায় রাখবেন যে আমি আমার বইটাতে আপনারা এমন সব তথ্য পাবেন, এই আমি তো পুরোটা বলতে পারি না। আমি যুক্তরাজ্যের অ্যাম্বাসেডরের কথা বলি, দিনের পর দিন ষড়যন্ত্র করে গেছে। এই যে গোয়েন লুইস যেই ভদ্রমহিলা আছেন ইউনাইটেড নেশনস এর, আমাদের বাংলাদেশের যিনি হেড, তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন যে আওয়ামী লীগকে তারা উৎখাত করবে। কলকাতাতে আমেরিকান হাই কমিশনের যে লোকগুলো আছে তারা হাই কমিশনের নিয়মিত এইভাবে বলতেন কথা। আমাদের কাছে প্রমাণ আছে। আপনি জানেন যে পিটার হাস অনেকটা সিআইএ এর কাভার হিসেবে কাজ করেছে। ডোনাল্ড লু ঠিক যেই পদ্ধতিতে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করেছে, বাংলাদেশকে ক্ষমতাচ্যুত করতে তার অনেক দেরি হয়েছে, কিন্তু করেছে। সো আলটিমেটলি যেটা হয়েছে,
তার মানে আপনি যদি আপনার কথার যদি আমি সারাংশ উপসংহার ধরি, এটি পুরোপুরি আমেরিকার একটি, আমি বলবো
America, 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 United Nations, এখানে ইউনাইটেড নেশনসে খুবই কার্যকরী ভূমিকা যে রেখেছে সে হচ্ছে ভলকার টুর্ক। তারপরে হচ্ছে যে আপনার ব্রিটেনের যেই অ্যাম্বাসেডর আছে রবার্টসন, এরপরে সারা কুক, তারপরে এখানে টার্কি এখানে ওতপ্রোতভাবে জড়িত ছিল।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
চায়না দূরে দূরে থেকেছে, বাট চায়নার এখানে ইন্ধন ঠিক ওই অর্থে না, চায়নার ইন্ধনটা একটু ইন্টারেস্টিং, সেটাতে আমি পরে হয়তো আসবো। কিন্তু টার্কির এখানে সরাসরি অর্থ বিনিয়োগ ছিল, কাতারের এখানে সহযোগিতা ছিল, এরা সবাই একজোট হয়েছে। এর কারণ হচ্ছে বাংলাদেশ তার ডিপসির ব্যাপারে একটা বড় সিদ্ধান্ত নিয়েছিল, তার পোর্টগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। মায়ানমারের যেই আমেরিকার যে মায়ানমার অ্যাক্ট আছে, প্রধানমন্ত্রী এটাকে কমপ্লিটলি নো বলেছে। আরো অনেক ঘটনা, অনেক ঘটনা, বিশেষ করে সিলেটে ইউরেনিয়ামের একটা মজুদ আছে, আপনারা হয়তোবা সেটা জানবেন, এটার দিকেও নজর আছে। রাশিয়ার একটা প্রজেক্ট আছে যেটা আমেরিকা ভালোভাবে নেয়নি। এই ছাড়াও আমাদের যেই এয়ারবাস যেটা আছে, অর্থাৎ বোয়িং নেত্রী কেনেন নাই, বোয়িং কিনবেন না তিনি, তিনি এয়ারবাস কিনবেন। এটাও একটা বড় ধরনের বাণিজ্যের একটা ওদের ভয়ঙ্কর রকমের আপনি বলতে পারেন অসম্মতি ছিল। তিনি চায়নার সাথে তার বাণিজ্যকে খুব বাড়িয়েছিলেন, যেটা আমেরিকা খুবই বাঁকা চোখে দেখেছিল এবং তারা নিতে পারেনি। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার, ইন্দো প্যাসিফিকে যে কোয়াডের যে বিষয়টা ছিল, সেখানে বাংলাদেশ যে 15 আউটলুক দিয়েছে, এটা মার্কিনীরা খুবই বাজেভাবে নিয়েছে ব্যাপারটাকে, মনে করেছে যে এরা এত ছোট একটা রাষ্ট্র আমাদের সাথে এইভাবে পাঙ্গা নিয়েছে, এটার প্রতিশোধ তারা নেবে।
যারা সমালোচক কিংবা অন্য মতাদর্শের মানুষ, অন্য দলের মানুষ, আর যারা আওয়ামী লীগকে পছন্দ করেন না, তারা বলেন যে ক্ষমতায় টিকে থাকার জন্য সাবেক প্রধানমন্ত্রী সবকিছুই দিয়ে দিয়েছেন ভারতকে। আপনি কি বলবেন?
দেখুন, এই আলোচনা তো মনে হয় এই জায়গাতে খুবই বেশি এভিডেন্ট আমাদের কাছে, আমরা যেটাকে বলি যে একেবারে প্রমাণিত। সেটা হচ্ছে যে প্রথমত ভারতের 26 লক্ষ লোক এখানে চাকুরি করে। আপনার মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুল, এই অবৈধ সরকারের আইন উপদেষ্টা, তিনি বলেছেন তিনি এখনো পর্যন্ত সেটা ডাটা দিতে পারেননি, নাম্বার ওয়ান। তার মানে এটা মিথ্যা প্রচারণা ছিল। বলা হয়েছে যে ভারতের সাথে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক অবৈধ চুক্তি করেছে, সেগুলো ক্ষমতায় গেলে বাতিল করবে। আজ পর্যন্ত, এখনো পর্যন্ত কোনো চুক্তি বাতিল হয়েছে বলে আপনি নিশ্চয়ই শোনেননি। আপনি আরো ভালো এগুলো ভালো জানবেন, কারণ এক্স্যাক্টলি আপনি এই এরিয়ারই ছাত্রী আসলে, ফলে আপনিও এটা কখনো শুনতে পাননি।